আমি বক্তব্য দেব না, আমি বক্তব্য দেওয়ার সময় এটা নয়। আমি শুধু একটা ছোট্ট স্মৃতিচারণ করেই আমি আমরা আবার মিলাদে ফিরে যাব। আপনাদের মনে আছে দুই হাজার আট সালে টাউন হলের এই এই স্টেজে দাঁড়িয়ে বেগম খালেদা জিয়া আমার হাতে ধানের ছড়া দিয়ে বলেছিল, ইয়াসিন আমার সন্তান সমতুল্য, তার হাতে ধানের ছড়া আমি তুলে দিলাম, আপনারা সবাই তাকে খেয়াল রাখবেন। আজকে সবার কাছে একটাই অনুরোধ করব, চলুন আমরা সবাই একটা কথাই আল্লাহর কাছে বলি। আমি আজকে আল্লাহর কাছে একটাই ফরিয়াদ করছি, একটাই প্রার্থনা করছি, হে আল্লাহ, দুই হাজার আট সালে যেইভাবে আমার নেত্রী আমার হাতে ধানের ছড়া দিয়ে বলেছিল, আমার সন্তান সমতুল্য হাজী ইয়াসিনের হাতে ধান তুলে দিলাম, আজকে দুই হাজার পঁচিশে আল্লাহ তুমি আমার নেত্রীকে সুস্থ করো, যেন এই স্টেডিয়ামে এসে আমার হাতে ধানের ছড়া তুলে দিয়ে কুমিল্লাবাসীকে আবারও বলতে পারে, আবারও বলার শক্তি দাও, তৌফিক দাও, আবারও যেন বলতে পারে আমার সন্তান সমতুল্য ইয়াসিনের হাতে আবারও ধানের ছড়া তুলে দিলাম। এই এলাকার লক্ষ লক্ষ মানুষ হে সৃষ্টিকর্তা তোমার দিকে তাকিয়ে আছে। হে আল্লাহ, হে রহমানের রহিম, হে বিচার শেষ বিচারের মালিক, আমার আর কোনো চাহিদা নাই, আমার নেত্রীকে সুস্থ করে দাও। আমি আমার নমিনেশনটুকু নেত্রীর হাত থেকে গ্রহণ করতে চাই। আল্লাহ আল্লাহ, এটা এই এলাকার সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের চাহিদা। আল্লাহ, আঠারো কোটি মানুষের মধ্যে আমরা এখানে যত লোক হাত তুলব, আল্লাহ এই হাজার হাজার মানুষের মধ্যে যার হাতটি তোমার পছন্দ হয়, হে সৃষ্টিকর্তা, হে প্রতিপালক, ওই হাতের উসিলায় আমাদের এই দোয়া কবুল করে আমাদের নেত্রীকে সুস্থ করে দাও মাবুদ।
প্রিয় ভাইয়ের আমার, চলেন আজ কোন রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য এখানে দাঁড়াইনি। আসেন সবাই, আমাদের আপনার মনে পড়ে এত জুলুম, এত নির্যাতন, এত কিছুর পরেও আমার নেত্রী, গণতন্ত্রের মাতা, আমাদের মাতা বেগম খালেদা জিয়া অন্যায়ের কাছে মাথা নত করে নাই। আমরা সেই নেত্রীকে আল্লাহর কাছে দোয়া চাইব, আল্লাহ আমাদের এই সম্পদকে তুমি সুস্থ করে দাও, আমাদের এই শক্তিকে তুমি সুস্থ করে দাও, যার কথায় কোটি কোটি মানুষ সত্যের জন্য লড়াই করে জীবন দিতে রাজি হয়ে যায়। আল্লাহ, এর বেশি আমাদের আর কিছু বলার নাই।